হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আজকের এই ভিডিওতে দেখব আমরা মানে যারা top up করতে পারো না তারা কিভাবে freestyle dress up combination বানাবে, চলো দেখা যাক।
My friends call
তো ফার্স্ট তোমরা এই চুলটা নিয়ে নেবে, যে চুলটা আমাদের গোল্ড রয়্যালে এসেছিল অনেক দিন আগে। এবং সেকেন্ড তোমরা যে কোনো একটি মাস্ক বা এই মাস্কটি তোমরা লাগিয়ে নিতে পারো। তোমরা দেখো এই যে এই বান্ডেলটি তোমার র্যাঙ্ক টোকেন দিয়ে এই জায়গা থেকে কেনা যায়, সমস্যা নাই। তারপর থার্ড হলো এই যে এই জামাটি, যেটা ম্যাজিক কিউবের থেকে আমরা নিতে পারি। এবং ফাইনালি প্যান্ট, এটা কিন্তু গোল্ড রয়্যালের প্যান্ট। এই যে দেখো, তোমাদের শুধু ড্রেস আপ কম্বিনেশনটা দেখো, আর জুতা তোমাদের আমি দেখাচ্ছি, যে জুতাটা যে বান্ডেলটা গোল্ড রয়্যালে এসেছিল ঠিক ওই জুতোটা দেখো। তোমরা শুধু ড্রেসটা দেখো। যারা ফ্রি স্টাইল খেলো এবং যাদের মানে ড্রেস আপ কম্বিনেশন বানাতে পারো না, তারা এই ড্রেস আপটা নিয়ে খেলতে পারো।
My friends call me Hattrick.
সেরা একটা dress up, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে।
My friends call me Hattrick.
তো গাইস চলো নাম্বার দুই দিকে যাওয়া যাক। তো নাম্বার দুই আমরা এই যে এই কাপড়টি ইউজ করব, যেটা আমরা ফ্রিতে পেয়েছি। এবং দুই নাম্বার হলো আমাদের মানে যে কোনো একটা মাস্ক আমরা ইউজ করে নেব, যে কোনো এভরিথিং একটা মাস্ক ইউজ করে নেব। তোমরাও একটা যে কোনো একটা মাস্ক নিয়ে নেবে। তা আমি দেখাচ্ছি জামা কোনটা নেবে, একটু ওয়েট। জামাটা হলো দেখাচ্ছি, এই যে যেটা গোল্ড রয়্যালে এসেছিল গাইস, গোল্ড রয়্যালে দেওয়া হয়েছিল এই জামাটা। আর হলো এই কিছুদিন আগে যে একটা নারুটো ইভেন্ট, ওই জায়গা থেকে যে একটা ফ্রি বান্ডেল, ফ্রি বান্ডেলের প্যান্ট আর একটা স্যান্ডেল। এই যে গাইস, যারা ফ্রি স্টাইলে খেলতে চাও তাদের জন্য এই ড্রেস আপটা খুবই সুন্দর। ড্রেসটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলে দিও। তো গাইস চলো নাম্বার থ্রিতে যাওয়া যাক। তো নাম্বার থ্রি হলো আমাদের জন্য এই যে এই এই ক্যাপটা দেখো, এটাও কিন্তু গোল্ড রয়্যালে এসেছিল। এই ক্যাপটা তোমার যাদের যাদের আছে তারা লাগিয়ে নিবে। দুই নাম্বার হলো এই এলেট পাসের যে কাপড়টা একদম চোখে, এটা লাগিয়ে নেবে তোমরা। এটা কিন্তু সবাইকে যে ফ্রিতে দেওয়া হয়েছিল সবাইকে। এবং ফাইনালি এই জায়গাটা যা যেটা হিরে উঠলে তোমরা পেয়ে যাবে, যার যার কাছে আছে তারা লাগিয়ে নিতে পারো। ফাইনালি হলো প্যান্ট। ওয়েট, আমার প্যান্টটা একটু ডাউনলোড দিয়ে নিই। গাইস আমার প্যান্টটা ডাউনলোড হয়ে গেল ফাইনালি। তোমরা দেখতে পারো ড্রেসের কম্বিনেশনটা কেমন হয়েছে গাইস। যাদের যাদের কাছে এরকম আইটেম আছে তারা এই ড্রেস অফ কম্বিনেশনটা বানিয়ে নিতে পারো। পুরাই গাইস ফ্রি স্টাইলে খেলতে পারবে তোমরা, বিআর ম্যাচে খেলতে পারবে, সিএস ম্যাচে খেলতে পারবে। তো গাইস চলো নাম্বার চারের দিকে যাওয়া যাক।
আর নাম্বার চার, তো নাম্বার চারে গেলে গাইস এই ক্যাপটা যেটা তোমরা সবাই ফ্রিতে পেয়ে যাবে, এই ক্যাপটা তোমরা নিয়ে নেবে। তোমরা তোমাদের ওই যে বাউন্টি টোকেন দিয়েছে না, ওইগুলো দিয়ে বা এফএফ টোকেন দিয়ে মনে হয় নিতে হয়। তো আবার ওই মাস্কটা যেটা আমরা সর্বপ্রথম ইউজ করেছি, ওই মাস্কটা তোমরা লাগিয়ে নিবে। তো একটু নিচে গেলে দেখতে পারবে, ওয়েট আমি জামাটা লাগিয়ে নিই, অনেক নিচে মনে হয় এই জামাটা, এই যে এই যে এই জামাটা গাইস সবাইকে যেন ফ্রিতে দিয়েছে। তো আর এই হলো প্যান্ট, এটা কিন্তু তোমরা গোল্ড গোল্ড দিয়ে স্পিন মেরে কিন্তু তোমরা প্যান্টটাও পেয়েছো, ওয়ালও পেয়েছো। গাইস তোমরা শুধু দেখো ড্রেস আপ কম্বিনেশনটা শুধু দেখো তোমরা, যাদের যাদের কাছে এরকম আইটেম আছে তারা এই ড্রেস আপ কম্বিনেশনটা বানাতে পারো, অনেক সুন্দর। তো চলো গাইস নাম্বার পাঁচে দিয়ে যাওয়া যাক। নাম্বার পাঁচে ওইটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস নাম্বার পাঁচে হলো আমরা যে প্রথম বা সেকেন্ড ড্রেস আপ কম্বিনেশন যে বানিয়েছি না, ঠিক ওইটার ক্যাপ আমরা নিয়ে নিব। দেখো গাইস আমি যেটা নিয়েছি আবার এটার ক্যাপটা নিয়ে নিবে, আর মাস্ক আগেরটাই থাকবে। আর জামাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জামাটা কোনটা পিন্ধাবে। ওয়েট, এটা সবার কাছেই আছে, এই যে চোরের ড্রেসটা এটা সবার কাছে অ্যাভেলেবেল আছে। আর গাইস প্যান্ট, প্যান্ট হলো এই যে দেখো গাইস, এটা কিন্তু তোমরা এফএফ টোকেন দিয়ে নিতে পারবে, এটা কিন্তু রাইস্টার ইউজ করে গাইস। দেখো গাইস শুধু দেখো ড্রেস আপ কম্বিনেশনটা শুধু দেখো গাইস, পুরাই আগুন গাইস। গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, একটি সাবস্ক্রাইব, এবং যাদের ফ্রি টাইম লাগবে তারা শুধু কমেন্টে ইউআইডি দিয়ে যাও। আশা করি তোমাদেরকে আমি কিছুটা আমি Help করে দেবো।
My friends call me Hattrick.
তো গাইস চলো নাম্বার ছয় দিকে যাওয়া যাক। তো নাম্বার ছয় দিকে দেখো গাইস আমি যে ড্রেসটা রেখেছি সেম ড্রেস, তোমরা ওই আগের এই গোল্ড রয়্যালের চুলটা তোমরা লাগিয়ে নিবে। দেখো আমি যেটা লাগিয়েছি, এবং কি আমরা দুই নাম্বার নাকি তিন নাম্বারে যে ড্রেস আপ কম্বিনেশনের সাথে যে একটি এলিট পাসের মাস্ক লাগিয়েছিলাম, ঠিক ওইটাও তোমরা লাগিয়ে নিবে। এবং ড্রেস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটা লাগাবে তোমরা, একটু ওয়েট একটু ওয়েট, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট। দেখো তোমরা গাইস এই জামাটির সাথে তোমাদের আমি যে পাঁচ নাম্বার নাকি চার নাম্বার একটি জামা দেখিয়েছিলাম চোরের, ওটার প্যান্টটা তোমরা শুধু লাগিয়ে নিবে, তাহলে তোমাদের ফ্রি স্টাইল গেট আপ পুরো সম্পূর্ণ হয়ে যাবে গাইস। দেখো তোমরা দেখো গাইস ফ্রি স্টাইল গেট up, দেখো গাইস দেখতেই কত সুন্দর লাগে গাইস। গাইস যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট, আর যাদের ফ্রি কেমন লাগবে তারা আমার কিছু ভিডিও দেওয়া আছে ওইগুলো দেখতে পারো। ওইগুলো দেখে যদি না বুঝো তাহলে শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটি কমেন্ট করো, আর কমেন্টের সাথে তোমাদের ইউআইডিটি দিয়ে যাও, আমি তোমাদেরকে কিছু হলো কিছু ডায়মন্ড আমি তোমাদেরকে টপ আপ করে দেবো।
My friends call me Hattrick.
ধন্যবাদ।